রবিবার অসহযোগ আন্দোলনে সারা দেশে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। এরই ধারাবাহিকতায় আন্দোলনের দিক পরিবর্তন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একদিন এগিয়ে এনেছে এদের মার্চ টু ঢাকা কর্মসূচি। এরই মাধ্যমে সকল ছাত্র জনতা ও সাধারণ মানুষদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়েছে। শিক্ষার্থীদের মার্চ টু ঢাকা কর্মসূচিতে পূর্ণ সমর্থন জানিয়েছে বিএনপি। এই সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সকল নেতাকর্মীদের মাঠে নামার জন্য আহ্বান জানাচ্ছি। শুধু বিএনপি নয়, এ আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে হেফাজতে ইসলামী। ছাত্রদের এক দফা দাবিতে দেশবাসীকে একত্রিত হওয়ার অনুরোধ জানায় এই সংগঠনের আমির। তিনি রাতে এক সংবাদ সম্মেলনে বলেন, ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়েছে, এর সাথে একাত্মতা প্রকাশ করে সবাই ঢাকা চলুন। এছাড়াও এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেছে ইসলামী andolon বাংলাদেশ। তারা কাল এক বিবৃতিতে এর প্রতি সংহতি জানিয়েছে। এই সময় ইসলামী andolon বাংলাদেশ থেকে বলা হয়, সরকারের এই অপরিণামদর্শী ব্যবস্থার জন্য গতকালও 100-এর বেশি প্রাণ হারিয়েছে।